আপনি কি জানেন বার্সেলোনার নিজের অবস্থান এত শক্তপোক্ত থাকার পরও কেন নেইমার জুনিয়র বার্সেলোনা ছেড়েছিলেন? চলুন জেনে আসি। সান্তোসের সিনিয়র দলে অভিষেক হওয়ার পরই অবিশ্বাস্য পারফরমেন্স করতে থাকে নেইমার জুনিয়র, যার প্রমাণ হিসেবে দেখা যায় 2011 সালে ইউরোপের বাইরের কোনো ক্লাব থেকে ব্যালন ডি'অরের সেরা দশে জায়গা করে নেওয়া। এছাড়াও অসংখ্য ট্রফিও জিতে। এ জাদু দেখে বার্সা তাকে কেনেন। সান্তোস থেকে বার্সায় আনার জন্য নেইমারের ট্রান্সফার ফি ছিল 57 মিলিয়ন ইউরো। বার্সায় এসেও থেমে যায়নি নেইমার জুনিয়র। বার্সায় এসেও একের পর এক গোল, অ্যাসিস্ট, তাছাড়াও অবিশ্বাস্য পারফরমেন্স এবং মেসি সুয়ারেজদের সাথে গড়ে তুলে জুটি। বার্সেলোনার হয়ে 4 সিজন খেলেছেন, সব প্রতিযোগিতা মিলিয়ে 186 ম্যাচে 105 গোল, সাথে তো অ্যাসিস্ট রয়েছে। এছাড়াও ট্রফির দিক দিয়ে বলতে গেলে 2টি লা লিগা, একটি ইউসিএল, 3টি কোপা ডেল রে ও একটি ক্লাব বিশ্বকাপও, সাথে ব্যালন ডি'অর জেতার খুব দ্বারপ্রান্তেই ছিলেন নেইমার জুনিয়র। কিন্তু সেই সোনালি সময়ে নেইমার কেন বার্সেলোনা ছাড়েন? রেকর্ড 222 মিলিয়ন ইউরোর বিনিময়ে বার্সা ছেড়েছিলেন, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক এবার মূল কাহিনী। নেইমার বার্সেলোনা ছাড়ার কয়েকটা কারণ রয়েছে। ধারণা করা হয় প্রথম কারণটি ছিল বার্সার ফুটবল পরিবেশ, মেসি আর সুয়ারেজের সঙ্গে প্রতিযোগিতা তাকে নিজের গুরুত্ব কম মনে করেছিলেন নেইমার, কিংবা তিনি নিজের খেলার ক্ষেত্রে আরও স্বাধীনতা ও নেতৃত্বের সুযোগ চেয়েছিলেন। এবং দ্বিতীয়টি ছিল পিএসজি তাকে বিশ্ব ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় ট্রান্সফার ফি ও মোটা বেতন অফার করেছিলেন। এবং ধারণা করা হয় তৃতীয় কারণটি ছিল বার্সেলোনা ক্লাবের আর্থিক ও প্রশাসনিক সমস্যা ও তার সিদ্ধান্ত প্রভাবিত করেছিল এবং বার্সা তাকে প্রতিনিয়ত চাপ দিচ্ছিল বলে মনে করা হয়। তবে এর আসল সত্যিটা এখনো অজানা। যাই হোক, বার্সেলোনা ছাড়া যে নেইমারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল সেটি হয়তো নেইমারও পরে বুঝতে পেরেছিলেন।